আপনি আমার ভাই আমার ভাই বলি আজকে আজকে দাঁড়িয়ে দেখে সাদে রাজি বাংলাদেশের কাজের মতন

আমাদের অনেক রক্ত তিনশো পাঁচশো এক হাজার মানুষের রক্তের বিনিময়ে আসছে আর কত রক্ত চালা আর রক্ত আমিও চাই না

একটা শোনা একটা গাড়া নয় সেটে তেল পাওয়া খোলা নয় তো সেটে তোমরা কি ধারাবাস

ठीकु <laughs>